নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। Poonam's lifestyle-এর নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। রোজ সকালেই প্রায় রুটি তরকারি হয়, তো আজকে আর রুটি তরকারি করিনি। ব্রেড আর মিষ্টি এনেছিল বাবা, ওটাই খাওয়া হয়েছে। আর এই একটা পেঁপে ছিল, এটাকে চিয়া সিড দিয়ে খেলাম। পেঁপে খেতে আমার খুবই ভালো লাগে। আর তারপরে দেখো চলে এসেছি দাদুদের ছাদে। দাদুদের মানে পুরো ছাদ ভর্তি মিটুলি হয়েছে। আমাদেরও একটা গাছ হয়েছে, তবে ভালো হয়নি, রোদ পায় না সেই জায়গায়, পেছনের দিকে হয়েছে তো বাগানে। তো এই মিটুলি খেতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। পুরো কালার হয়ে যায়, ভাতের রঙটা চেঞ্জ হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। তো তোমরা কারা কারা ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা কিভাবে রান্না করো সেটাও জানিও। আমি কিভাবে আজকে রান্না করছি চলো দেখে নেবে, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। আর প্লিজ video ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের লাইক আর কমেন্ট পেয়ে আমি motivated হই, তো প্লিজ লাইক কমেন্ট করো। আর এই যে দেখো কত মাছ দেখতে পাচ্ছ, প্রায় 3-3.5 কেজি ভোলা মাছ। তারপরে ওই যে ওই প্যাকেটে দেখো আমুদি মাছ রয়েছে, সব এনেছে তোমার দাদা ভাই। আসলে ওদের কালকে পিকনিক আছে অফিসের, তো সেই জন্য সব কিছু আগের দিন থেকে রেডি হচ্ছে। আর এগুলো আমাকে একটু ধুয়ে দিতে বললো। আর ওই যে খয়রা মাছটা দেখালাম ওইটা, আর 4টে ভোলা মাছ আমাদের বাড়ির জন্য এনেছে, সেটা পরে ধুয়ে নেব। তোমাদের দেখো দেখিয়ে দিলাম কত মাছ। তো এবার যাই তাড়াতাড়ি রান্না করতে, দেরি হয়ে যাবে, বেলা হয়ে গেছে। তা ফার্স্টেই আমি মিটুলির তরকারিটা বসিয়ে দিয়েছি। তেলে পেঁয়াজ আর আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপরে মিটুলিটা দিয়ে নিয়েছি। এটা দিয়েও বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তারপরে একটু জল দিয়ে ঢাকা দিয়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব। আসলে এই রান্নাটা তোমার দাদা ভাই আর বাবা বেশি ভালোবাসে, আমারও ভালো লাগে, তবে আমার কাঁচা মিটুলিটাও রান্না করে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো ওইটা বেশি হয় না এই বাড়িতে, আমি এখানে এসেই এই পাকা মিটুলির এই রান্নাটা শিখেছি আর খেয়েছি। আগে আমরা কাঁচা মিটুলিই খেতাম, তো এখন এটাও আমার প্রিয় হয়ে গেছে। তো যাই হোক, দেখো রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে, একটু আর একটু নরম হবে, তো আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর আজকে আর কি কি রান্না করেছি সেগুলো চলো তোমাদের দেখিয়ে দিই। তো একটু স্যালাড করেছিলাম, দেখো কুচনো স্যালাড, এটা আমরা ভালোবাসি। তারপরে শিমের ঝাল হয়েছিল। আর রাতের জন্য ফুলকপি আলুর ডালনা করে রেখেছি রুটির জন্য, কারণ শীতের মধ্যে না রাতে আর রান্না করতে ইচ্ছা করে না। আর হয়েছিল ভোলা মাছের ঝাল। তো দুপুরে রান্না সেরে একটু রেস্ট নিতে না নিতেই তোমাদের ডোডোর বায়না শুরু, মাম্মা আজকে একটু ভালো কিছু করে দাও। ও রোজ দুধ কর্নফ্লেক্স খেতে ভালো লাগে না, বিকেল এলেই বলবে আজকে ভালো কিছু করে দাও। রোজ রোজ কী করে দেবো বলো তো? তো আজকে বললো একটু লুচি করে দাও, অনেকদিন লুচি খাওয়া হয় না, তাই ওকে একটু লুচি আর আলু চচ্চড়ি করে দিলাম। ও খুব আনন্দ করে খেলো। ও লুচি পরোটা খেতে কিন্তু খুব ভালোবাসে। তো যাই হোক, মাঝে মাঝে তো একটু আবদার রাখতে হয়, সকালেও তাই হয়, স্কুলের জন্য কি করে দেবে। আইতে আয় সাঙ্গি বেলা মেলা কর্পূর, আইতে কি মজা বানাব সমাজ দূর। আইসি আয় সাঙ্গি বেলা মেলা কর্পূর, আয় তোরা কি মজা বানাব সমাজ দূর। চামাল চামালে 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 কদুর। বাহ, দেখুন বন্ধুরা, রাত 12টা বাজে, ঘুমিয়ে পড়েছিল, এই যে শুয়ে পড়েছিল বিছানায় দিয়ে, এই যে মশারিতে দেখুন সব সাজানো রয়েছে। আর এদিকে পাপা যেই নিয়ে এসছে এইগুলো, বলছে দাও আমি একটু হেংলু, আমাকে একটু দাও নাহলে ঘুম হবে না। দেখুন অবস্থা দেখুন, রাত 12টার বেশি বাজে, এখন ও ডাল খাচ্ছে, মুগ ডাল।
মামা মামা মামা
বলো
সব খাবো এখানে।
সব খাবি? তারপরে পটি হলে কি হবে?
বন্ধুদেরও দেবো,
সে বন্ধুদের দে, সব এখনই খেয়ে নিস না,
বন্ধুর জন্য একটা করে।
পুরোটা খেও না, রাতের বেলা এখন পুরোটা খেও না, পেটে ব্যথা করবে।
হ্যাঁ ঠিক আছে মামা, খাও না।
তা সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.